নজর রাখবো পরবর্তী খবরে। ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি নিয়ে জেপিসির বিস্ফোরক তথ্য, সুপ্রিম কোর্টে মনু সিংভির সওয়ালের চাপে কেন্দ্র। আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগের থেকে জানবো কি সওয়াল করলেন সিংভি। ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি নিয়ে জেপিসির বিস্ফোরক তথ্য, সুপ্রিম কোর্টে মনু সিংভির সওয়ালের চাপে কেন্দ্র। আর এ বিষয়ে বিস্তারিত আলোচনা করবো। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, ওয়াকফ সম্পত্তি বৃদ্ধি নিয়ে জেপিসির যে বিস্ফোরক তথ্য, সেই তথ্যটি কি?
দেখো, আজকে সওয়ালে আইনজীবী মনু সিংভি বারবার বলেছেন যে এই আইন তৈরি করার আগে, অর্থাৎ 2025-এ সংশোধনী ওয়াকফ আইন তৈরি করার আগে কেন্দ্রীয় সরকার আদালতে দাবি করেছিল যে আইনটি তৈরি করবার আগে বিভিন্ন জায়গায় সার্ভে করা হয়েছে, বিভিন্ন মানুষের মতামত নেওয়া হয়েছে, কিন্তু যে সংসদীয় কমিটির পরিষ্কার উল্লেখ রয়েছে যে যে ধরনের সার্ভে হয়েছে তা কিন্তু যথেষ্ট নয়। দেশের সমস্ত রাজ্যে যে সার্ভে করে যে তথ্য পাওয়া উচিত ছিল, মুষ্টিমেয় কয়েকটি রাজ্যের মধ্যেই কিন্তু সেই পর্যবেক্ষণ বা সার্ভে হয়েছে। তার ফলে সামগ্রিক দেশের যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে দাবি, সেই দাবি কিন্তু এই আইনে প্রতিফলিত হয়নি। অর্থাৎ যদি বেশিরভাগ রাজ্য, অর্থাৎ কেন্দ্রীয় সরকার তাদের পছন্দ মতো রাজ্যে যদি এটিকে সার্ভে না করে দেশের সমস্ত রাজ্যে এই আইন নিয়ে সার্ভে করত, তাহলে এই আইনটিকে যে দিকগুলি এখন আদালতের কাছে প্রশ্ন হিসাবে উঠে আসছে, সেই দিকগুলি কিন্তু এই আইনে নিরসন করে সেই সমস্যার সমাধানের মাধ্যমে এই সংশোধনী আইন তৈরি করলে তাহলে কিন্তু আজ এত সমালোচনার মুখে পড়তে হতো না কেন্দ্রীয় সরকারকে। সমস্ত রাজ্যের এ সার্ভে না করে এই আইন তৈরি করার ফলেই আজকে এই সমালোচনার মুখে পড়তে হচ্ছে। সামগ্রিক রাজ্যগুলিতে যে সার্ভে হয়নি তা যে সংসদীয় কমিটির রিপোর্টে উল্লেখ রয়েছে, এটাও আজকে কিন্তু পরিষ্কারভাবে সওয়ালের মাধ্যমে আদালতের কাছে তুলে ধরেছেন আইনজীবী মনু সিংভি।
পীযূষ দা, তুমি আমাদের সঙ্গে খবরেই আমরা থাকবো, এই খবরের দিকেই নজর থাকবে আমাদের।